এই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সুজাতা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক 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 ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও, সকলকে স্বাগতম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তো আমি কদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। তো দেখো আমি সিঁদুরটা ঠিকই নিচ্ছি, চান করা হয়ে গেল, তো সিঁদুর ঠিকই নিচ্ছি। তো ভিডিওটার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। আর কিছু কিছু কারণে ভিডিওটা দিচ্ছি, ভিডিও দিচ্ছি কি সবাই দেখছে, কেউ দেখছে না, নিয়ে ভিডিওটা দিচ্ছি, সবাই ভুলভাবে দেখো, তাই না? আর ভিডিও যদি কেউ ফুল ওয়াচ না করে ভালো লাগে বলো বন্ধুরা?
তো দেখো রেডি হয়ে গেছি,
তো ওইদিকে দেখো আজকে ধুনো দিয়ে দিয়েছি।
চা খাইনি এখনো, চা খাবো। আর এত সুন্দর ঘরটা বন্ধ বন্ধ বেরোচ্ছে।
এদিকে দেখো চা করছে, আর এটা কালকেকার দুধ ছিল, গরম করে নিচ্ছি একটু। এই দেখো মেঘলা ভাকে মা, তাও স্কুল যেতে হবে, কালকে যাবো না দেখে। আর তুলসী গাছটা দেখো ধূপ দিয়ে দিয়েছি। তো দেখো চা নিয়ে নিলাম, অল্প করেই নিয়েছি, বেশি খাইনি। তো ঠিক আছে খাই চলো। তো বললাম বিস্কুট নিয়ে তাতে নিয়ে গুড মর্নিং বলে দে।
Good morning.
Morning,
Good morning.
good morning, good morning.
নাকের এখানে ব্যথা লাগছে।
ঠিক আছে বন্ধুরা খেয়ে নি। হ্যাঁ ওঙ্কার
চ্যালেঞ্জ করছি কি আমাকে নিয়ে?
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ।
করতেই বা পারবে মাছ থেকে।
তো বন্ধুরা খেয়ে নি, তারপর।
তো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি, তো রান্না করবো। এ দেখো, তো হবে হচ্ছে পটল পোস্ত, আর এদিকে হবে মুসুরির ডাল। পটলটা আমি লম্বা লম্বা করে কেটে পোস্ত করব। এ দেখো, তার জন্য পটলটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এরকম পটল মানে পোস্ত বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো, আমি পোস্তটা বেটে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ, কেউ স্কিপ করো না। তো দেখো, এরকম পটল মানে পটল পোস্ত খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার তো খুবই ভালো লাগে। তো দেখো, পোস্ত অনেকটাই দিয়েছিলাম, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে ডালটাও হয়ে গেছে আমার। তো ডালটা দিয়ে পোস্ত দিয়ে মা বেটায় দুজনে ভাত খেয়েছি। তো হ্যাবক হ্যাবক হয়েছিল। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে। কেমন মেঘ করেছে দেখো। ঘুমাচ্ছিলাম, হঠাৎই ঘুম ভেঙে গেল। দেখছি যে না, জামাগুলো তুলে নিয়ে আসি, নাহলে দেখো কী মেঘ করেছে, সব ভিজে যেত। তো ঠিক আছে বন্ধুরা, এগুলো নিয়ে চলে যাই। তো ঘর যাই, একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। গেটটা দেখো কী অবস্থা, দেখাতে পারলাম, দেখাতে পারলাম না। চলে গেল, পালিয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, চলে যাই। তো বন্ধুরা, এই সুযোগে আমি একটু মানে ঘরগুলো একটু মানে একটু উলট পালট করে নিলাম। আলনাটা ছিল ওইদিকে, তোমরা আশা করি আলনাটা আমার দেখোনি কেউ, আশা করি কেউ হয়তো দেখেছো, কেউ হয়তো দেখোনি। তো ওইদিকে আলনাটাকে আমি আলমারির পাশে নিয়ে নিলাম, আর ওইদিকে জায়গাটা আমি খালি করে দিলাম। আর এদিকে দেখো, আর জামাগুলো আমি ভালো করে গুছিয়ে গোছ গোছ করে রাখছি। হ্যাঁ, তো ওদিকে জায়গাটাও তোমার পড়েছিল, আর এদিকে আমি জামাগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। আর এদিকে দেখো হেলমেটগুলো আছে আমার আর আমার বেটার। আর দেখো ছেলের বদমাইশি দেখছো, কুর্তিটা দেখাচ্ছি। এইটা আমার একটা হার ছিল জানো তো। তো বন্ধুরা, হারটাকে পুরো একদম ছিঁড়ে একাকার করেছে। তো এদিকে দেখো আমি সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। জীবনটা কি বলবো।
যত বড় হচ্ছে তত ইয়ে হচ্ছে।
বসছি।
ও বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। বাই।